সাত বছর ধরে অপেক্ষায় এই স্টেজ, অপেক্ষায় পুরো দেশ।
বেগুনি শাড়িতে জয়ার চমক, lux সুপারস্টার নিয়ে দিলেন সুখবর। প্রায় সাত বছর পর ফিরছে বহুল আলোচিত রিয়েলিটি শো lux সুপারস্টার। দুই হাজার পাঁচ সালে lux বাংলাদেশের হাত ধরে শুরু হয় এই প্ল্যাটফর্ম বাংলাদেশের বিনোদন জগতে জন্ম দিয়েছে অসংখ্য তারকার। দীর্ঘ বিরতির পর আবারও শুরু হতে যাচ্ছে বিনোদনধর্মী এই প্রতিযোগিতামূলক আয়োজন। lux সুপারস্টার দুই হাজার পঁচিশের এবারের আসরে বিচারকের আসনে থাকছেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। জয়া আহসানকে দেখা যাবে বিচারকের ভূমিকায়। তাই নতুন এই দায়িত্ব নিয়ে নিজের অনুভূতি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করলেন জয়া। আঠাশ আগস্ট বৃহস্পতিবার সন্ধ্যায় চোখ জোড়ানো এক গুচ্ছ ছবিসহ একটি পোস্ট দেন জয়া। সেখানে তাকে lux সুপারস্টার প্ল্যাটফর্মের একজন মেন্টর হিসেবে নতুন রূপে দেখা যায়। বেগুনি রঙের শাড়িতে অসাধারণ সাজ তার, যা জয়াকে বেশ আকর্ষণীয় করে তুলেছে। শাড়ির সঙ্গে মানানসই গহনা এবং হালকা মেকআপে ফুটে উঠেছে তার স্নিগ্ধতা।